পৃথিবীর ইতিহাসে বিমান চলাচলের সবচেয়ে রহস্যময় ঘটনা হল মালয়েশিয়ার M H three seven zero বিমানটি হারিয়ে যাওয়া। দুই হাজার চোদ্দ সালের আট মার্চ মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করার চল্লিশ মিনিটের মধ্যে বিমানটির সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ হয়ে যায়। সেদিন কি হয়েছিল উড়োজাহাজটির সঙ্গে, বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিমান চলাচলের ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর তালিকা তৈরি করতে বললে অনেক বিশেষজ্ঞই মালয়েশিয়ার এমএইচ থ্রি সেভেন জিরো এর হারিয়ে যাওয়াকে তালিকার শীর্ষে রাখবেন। লাখ লাখ ডলার খরচ করে বছরের পর বছর একাধিক দেশ বিমানের ধ্বংসাবশেষের খোঁজ চালিয়েছে, কিন্তু এত সব প্রচেষ্টার পরও এখনও পর্যন্ত সুনির্দিষ্টভাবে কেউ জানাতে পারেনি যে বিমানটি এবং সেটিতে থাকা দুশো উনচল্লিশ জন আরোহীর ভাগ্যে আসলে কী ঘটেছিল। দুই হাজার চোদ্দ সালের আট মার্চ রাত বারোটা একচল্লিশ মিনিটে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এমএইচ থ্রি সেভেন জিরো বিমানটি। ভোর সাড়ে ছয়টায় উড়োজাহাজটির বেইজিংয়ে পৌঁছানোর কথা ছিল, কিন্তু উড়ানের ঠিক চল্লিশ মিনিটের মাথায় রাত একটা বিশ মিনিটে কন্ট্রোল অফিসের সঙ্গে সব যোগাযোগ বন্ধ হয়ে যায়। অদ্ভুত ব্যাপার হলো, এর আগে পর্যন্ত বিমানটি থেকে কোনো বিপদ সংকেত বা বিশেষ বার্তা আসেনি। সে সময় বিমানটি চলছিল পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায়। পরদিন থেকে শুরু হয় বিমানটির সার্চ অপারেশন। বিমানটির signal connection, radar networking, satellite tracking সহ বিভিন্ন উচ্চ পর্যায়ের নানাবিধ গবেষণা চালিয়ে দেখা যায়, ভিয়েতনামের বায়ুসীমায় ঢোকার আগ মুহূর্তে বিমানটি গতিপথ পরিবর্তন করে ইউটার্ন নিয়ে মালয়েশিয়ার ওপর দিয়ে মালাক্কা প্রণালী হয়ে উত্তর পশ্চিমে এগিয়ে যায়। এরপর আন্দামান সাগরের কাছাকাছি অঞ্চলে যাওয়ার পর রাডারের চোখ থেকে অদৃশ্য হয়ে যায় উড়োজাহাজটি। পরবর্তীতে নিখোঁজ এমএইচ থ্রি সেভেন জিরোর সন্ধানে আমেরিকা, চীন, ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ বারোটিরও বেশি দেশ তাদের সেরা অনুসন্ধানী দল পাঠায় বিমানটির উদ্ধার অভিযানে। কিন্তু এতেও কোনো লাভ হয়নি। উড়োজাহাজটির খোঁজে সাতাশ হাজার বর্গ নটিক্যাল মাইল এলাকা জুড়ে খোঁজ চলে। ধারণা করা হয়, নিখোঁজ এই বিমানটি দক্ষিণ ভারত মহাসাগরে বিধ্বস্ত হয়েছিল। কিন্তু মহাসাগরের এক লাখ বিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে চিরুনি তল্লাশি চালিয়েও কিছুই মেলেনি।
তবে গত দশ বছরে বিমানটি অদৃশ্য হয়ে যাওয়ার পেছনে সম্ভাব্য শত শত কারণ নিয়ে নানান গবেষণা হয়েছে। বিমান ছিনতাই, গুপ্তচর বৃত্তি, পাইলটের অসুস্থতা, জঙ্গি হামলা, আন্তদেশীয় রাজনীতি সহ বিভিন্ন তত্ত্ব নিয়েও হয়েছে আলোচনা পর্যালোচনা। তবে এমএইচ থ্রি সেভেন জিরো বিমানটির বারো ক্রু সহ দুইশো সাতাশ জন যাত্রীর ভাগ্যে আসলে কী ঘটেছিল তা এখনও এক রহস্য।